প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। মানুষ সত্য জানে, তবু সত্য মানে না কেন? তারা সত্যকে চেনে, যেমন তারা নিজেদের সন্তানকে চেনে। এখন প্রশ্ন হলো, সত্য চিনেও মানুষ কেন অস্বীকার করে? কারণ খুব সহজ, সত্য মানলে নিজের ভুল মানতে হয়, আর অহংকার সেটা মানতে দেয় না। আমাদের নবী বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, ইবলিস আল্লাহকে অস্বীকার করেনি, সে শুধু অহংকার করেছিল, আর সে অহংকারীটাকে ধ্বংস করেছে। আজ আমরা নামাজ জানি, হারাম জানি, হালালও জানি, কিন্তু মানতে কষ্ট হয়। কারণ আমরা মুখে বলি আল্লাহ সবচেয়ে বড়, কিন্তু কাজে নিজের নাফসকে আরো বড় বানিয়ে ফেলে। দাঁড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না, এদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত 11। তাই পরিবর্তন শুরু হোক আজ থেকেই, অহংকার দিয়ে না, বরং আনুগত্য দিয়ে।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকেতুল্লা আছে।